কথা বলার জন্য। তো তোমরাও প্লিজ চলে এসো,
কাট, এটা কাট। কি করছিস ওরা?
আমার পাশে একটু থেকো। তো আজকে বৃষ্টির দিন, নিম্নচাপ চলছে।
এটা একটা কাট, এটা কাট। এবার
তো তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি রক্ত পরীক্ষা করানোর কথা, তো রক্ত পরীক্ষা করা হয়ে গেছে, রিপোর্ট দিয়ে দিয়েছে।
খেলার পছন্দ করা এটা একটা আর এটা তোমার সুস্থ একটা মাত্র
তো আমি তারপর সেই রিপোর্ট নিয়ে আজকে ডাক্তারবাবুর কাছে গেছিলাম। তো সেই রিপোর্ট দেখে আমার প্রথমে পঁচাত্তর পাওয়ারের ওষুধ চলছিল, তো এখন আবার পঞ্চাশ পাওয়ার পাওয়ারের ওষুধ মানে দিয়েছে,
একটা সুস্থ। আমার মা ডাকছে, দেখো আর একটা একটা
তো আমার সেটা খেতে হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন ওষুধগুলো খাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি এই যে এই ওষুধগুলো খেতাম, এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। তো একটু দাঁড়াও, আমি আমার নতুন ওষুধের কৌটোটা তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, এটার মধ্যে রেখেছি ওষুধটা।
আর এখানে একটা বাড়ি
বৃষ্টির মধ্যে গেছিলাম ডাক্তারবাবুর কাছে। তো দেখো এই যে থাইরয়েড,
পঞ্চাশ পাওয়া
এই দেখো, দেখতেও বুঝতে পারবা তো নাকি কে জানে। এই দেখো থাইরয়েড, থাইরয়েড এলটক্সিন। এই ওষুধগুলো আমার রোজ সকালবেলায় বাসি পেটে একটা করে খেতে হয়।
একদম।
দেখো এই ওষুধগুলো আমি খাবো। এই কৌটোটা শেষ হয়ে যাওয়ার পরে তারপর আবার আরেকটা কৌটো খাওয়ার পরে আমার আবার রক্ত পরীক্ষা করতে হবে।
হ্যাঁ,
তো সারা জীবন খেয়ে যেতে হবে এই ওষুধগুলো।
বলে দিতে বলতে হয়, এই যে মাইকে মাইকে বললেই তো সব পারবে।
কিন্তু
তো বন্ধুরা ওই ওষুধগুলো খাচ্ছি। তো আজকে তো গেছিলাম ডাক্তারবাবুর কাছে, তো উনি বলল যে এই ওষুধের দুটো কৌটো তুমি শেষ করো, খেয়ে তারপর আবার রক্ত পরীক্ষা করবে।
ও আমার প্রথম ভালোবাসা খুব কিউট কিন্তু।
এবার আমার বর তো বলছিল যে তুমি পঁচাত্তর পাওয়ারের ওষুধটাই খাও, আরো দুটো খাও, তারপরে তুমি রক্ত পরীক্ষা করো। এবার আহ আমি যেহেতু জানি যে দু মাস পর পর, না সরি দু মাস না, ছ মাস পর পর রক্ত পরীক্ষা করে তারপরে ওষুধ খেতে হয়।
তো যার জন্য আজকে ডাক্তারবাবুর কাছে গেছিলাম রিপোর্ট নিয়ে, উনি দেখে আমাকে পঞ্চাশ পাওয়ারের ওষুধটা দিল।
ওই বেশি হচ্ছে বেদিরে লবণে ঢোল বাজার দেখি।
তো আমার পঁচাত্তর পাওয়ার চলছিল, তো সেই ওষুধ আমি খাচ্ছিলাম। তো এখন আবার আমার পঞ্চাশ পাওয়ার হয়ে গেছে। তো পঞ্চাশ থেকে আবার পঁচিশ পাওয়ারে নেমে আসতে পারে। এই দুটো কৌটো খেয়ে দেখি আমি। তো তোমরা সবাই কেমন কাটাচ্ছ নিম্নচাপের মধ্যে? বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি বর্ষা, গ্রামের বাড়ি বুঝতেই পারছো, বেশি একটা ভালো লাগছে না। এই উনুনে কাঠে রান্না করতে হয়, সব ভিজে যাচ্ছে, কি করব এখন।
আমার ইউটিউব চ্যানেল
যদি মানে বৃষ্টিটা থেমে যেত খুব ভালো হতো। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো।
এগুলো সব
হ্যাঁ,
বাংলা করবা?
না,
বাংলা তো করাই আছে।
অনেক বন্ধুরাই ভালোবাসা দিয়েছো বলে আমি লাইভে আসতে পারছি, তোমাদের সাথে কথা বলতে পারছি, খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমি ভাবছিলাম আজকে লাইভে আসবো না, কিন্তু তবু আবার এসছি। আমি ডাক্তার বাবুর কাছ থেকে কিছুক্ষণ আগে বাড়িতে এসছি, আসার পরে আর ভালো লাগছিল না,
টাকা
এটা দিই না
তো ভেবেছিলাম লাইভে আসবো না।
না, টাকা
ইউটিউব চ্যানেল
তো তারপর আবার ভাবলাম যে না, বন্ধুদের সাথে শেয়ার করেই দিই, এই ওষুধ যেহেতু নিয়ে এসছি।
আমার টাকা দেবো।
এই যে এই ওষুধটা আমি খাই প্রত্যেকদিন সকালবেলায়। পঁচাত্তর পাওয়ারটা খেতাম, পঁচাত্তর পাওয়ারটা তো আর খাওয়া যাবে না। এই যে এইটা, এই ওষুধটা দেখতে পাচ্ছ? এই ওষুধটা জানো না বন্ধুরা, এই যে এখানটায় ধরে চাপ দিয়ে তারপর খুলতে হয়, যেন এই ওষুধটার ভেতরে হাওয়া না ঢোকে, সেজন্য এইভাবে এই এরকম সিস্টেমে তৈরি করা।
সেলফে যাচ্ছে ভিডিও।
কারণ এটার মধ্যে একশো
প্লিজ
হুম, ইউটিউব আপলোড হয়েছে
কুড়িটা মানে এরকম ছোট ছোট ওষুধ আছে।
প্লিজ subscribe,
এই ওষুধগুলো আমার সব খেতে হবে, খাওয়ার পরে আবার আরেকটা কৌটো খেতে হবে।
ইংরেজিতে।
তো দাঁড়াও, আরো পঁচাত্তর পাওয়ারের কৌটোগুলো দেখাচ্ছি। এই দেখো, এটা এটা খেয়ে শেষ করেছি, তারপর আবার এটাও খেয়ে শেষ করেছি। এই দেখো, এই দুটোই পঁচাত্তর পাওয়ারের ছিল।
please subscriber
তো আমার ছেলে এই লেখাগুলো সব উঠিয়ে ফেলেছে। ও খেলতে মানে খেলার জন্য চাইছিল যে মামা মামাকে এই ওষুধগুলো শেষ হয়ে গেলে আমাকে দিয়ে দেবে, আমি এটা দিয়ে খেলা করব। এর জন্য এই দুটো ফাঁকা হয়ে গেছে, ওষুধ সব শেষ। আমার ছেলেকে আমি দিয়ে দিয়েছি, ও এটা দিয়ে এই দুটো দিয়ে খেলা করবে, আর আমি এটা খাবো আবার।
my YouTube channel.
এটা শেষ হয়ে গেলে আবার আরেকটা কৌটো এরকম খেতে হবে, খাওয়ার পরে আবার রক্ত রক্ত পরীক্ষা করতে হবে।
My YouTube channel T H Rider.
রক্ত পরীক্ষা করার পরে আবার দেখবে ডাক্তারবাবু পার্সেন্টেজ কত হলো, তারপরে আমাকে আবার কমিয়ে দেবে। কিন্তু সারা জীবনই নাকি এই ওষুধগুলো খেতে হয়। আমার ভালো লাগে না ওষুধ খেতে। আমি কোনোদিনও ওষুধ সেরকম খাইনি, জ্বর সর্দি কাশি হলেও জানো না বন্ধুরা, আমি কি করতাম, এমনিতেই সেরে যেত, আমি ওষুধ খেতাম না।
এটা রান্না, এটা না।
ওষুধকে আমি ভীষণ ভয় পেতাম, মানে ওষুধ খেতে খেলে না ভালো লাগতো না, শরীরটা ভীষণ বেশি দুর্বল লাগতো, খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন দেখো, যেটা ভয় করতাম সেটাই আমার এখন জীবনের সঙ্গী হয়ে গেছে।
দারুণ দেখ।
আমার সারা জীবন এই ওষুধগুলো খেয়ে যেতে হবে। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
একটা হাসির ছবি দিয়ে দে, হাসির ছবি, হাসির ছবি,
তো তোমরা কমেন্টে জানিও যে তোমরা এই বৃষ্টির মধ্যে কেমন আছো।
হাসির ছবি দিয়ে দে এটার মধ্যে।
আমি তো গ্রামের মেয়ে, গ্রামেতে থাকি, তো সেখানে তো বৃষ্টি হলে ভালো লাগছে না, রান্নাঘরটা সব ভিজে যাচ্ছে, জলে সব জ্বালানি যেগুলো বলে রান্না করি কাঠ কয়লা, সেগুলোও ভিজে গেছে। কিভাবে রান্না করব কি করব সেগুলোই মানে ভাবছি। তো কিছু ঘষি টসি রাখা ছিল, সেগুলো দিয়েই রান্না টান্না করছি, পরে আবার কি করবো কে জানে। তো তারপর আমি দুটো রেখে আসি, এটাও সঙ্গে রাখি। প্লিজ পাশে থাকো, প্লিজ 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 থাকো বন্ধুরা। আমি এটা একটুখানি ঢুকিয়েছি এই প্লাস্টিকের ভেতরে, এটার ভেতরে রোজ রেখে দিস. রোজ সকালবেলায় আমার বাসি পেটে এই ওষুধগুলো খেতে হয়, তারপরে আবার যা খাওয়ার তাই খাই, মানে বিস্কুট হোক বা চা হোক যাই হোক সেসব খাই। তো কিছু মনে করো না বন্ধুরা, আমি চলে এসেছি আবার। এই ওষুধটা রেখে রেখে আসলাম, কারণ আমার ছেলে দেখলেই না এই কৌটোটা নিয়ে যাওয়ার জন্য মানে ই করবে। চলে গেল বন্ধুটা, একটা বন্ধু ছিল চলে গেল।
একটা লোক ছিল, একটা লাইক ছিল,
বন্ধুরা যে বন্ধু এসছো থাকো প্লিজ প্লিজ বন্ধুরা থাকো, সাথে থাকো প্লিজ।
দুজন দেখছে, দুজন।
তো বন্ধুরা কমেন্ট করো আর আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আমার ভিডিওগুলোকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো বন্ধুরা, please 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 like subscribe দেখো, লাইক লাইক সাবস্ক্রাইব করো, সরি দেখো বলছি, হ্যাঁ দেখো, আর লাইক সাবস্ক্রাইবও করো, কারণ তোমরা ছাড়া আমি কিন্তু কিচ্ছু না।
মা আমাকে মা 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 জামাটা পরিস জামা।
তোমার তোমরাই পারো আমাকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে।
আমাদের বাইরে জল আসছে।
তো আমি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়েও ভিডিওগুলো বানাচ্ছি। দেখো আমার তো এই গলার প্রবলেম, থাইরয়েডটা মানে এই যে গলার প্রবলেম, তো ঢোকটা গিলতে কষ্ট হয়, অসুবিধা হয়, তো অনেক সময় কথা বলতে অসুবিধা হয়, কথাই বলতে পারি না। ভাবি কথা বলবো কিন্তু কথা বলতে পারি না, কথা বলতে গেলে মানে আটকে আটকে আসে। তো তোমরা বৃষ্টিতে কেমন কাটাচ্ছ বলবে। আমি তো আমার সমস্যার কথা বললাম যে বৃষ্টিতে, বৃষ্টি হলে গ্রামের বাড়ি রান্নাঘরে জল টল পড়ে, তো অসুবিধা হয়, তোমাদেরকে তো বললামই যে জ্বালানি টালানি ভিজে যায়, তো রান্না টান্না করতে ভীষণই অসুবিধা হয়। তো আমাদের তো গ্যাস দিয়ে রান্না করি না, কাঠে উনুনে রান্না করতে হয়। তো আমার একটা দুরন্ত ছেলে, সে তাকে নিয়ে আবার রান্না করা, আবার ভেজা কাঠ, বুঝতেই পারছো কি মানে সমস্যা। তাই বলছি যে বৃষ্টিটা যদি না হতো ভালো হতো। না বৃষ্টিটাও হওয়া দরকার, সে তো বর্ষাকালে বর্ষা হবেই, সে আমাদের দুঃখ হোক বা কষ্ট হোক সে তো বুঝবে না, না যা। তোমাদের সাথে কথা বলতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে, কারণ আমি আশেপাশে বাড়িতে সেরকম একটা বেশি যাই না, কারণ সময় পাই না সেরকম কারো বাড়িতে যেতে। এখন বুঝতেই পারছো আগের মতো মানুষ কারোর সাথে সেরকম টাইম দেয় না, বা কেউ দেয় না, আমরাও দিই না।
লাভ লাভ লাভ।
তো আগের দিনগুলো এখন আর নেই যে কারো বাড়িতে যাব, বসে থাকবো, গল্প করব। এখন কারোর এসবের সময় নেই, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আগের মতো স্নেহ ভালোবাসা জিনিসটাও নেই, সব এসব স্নেহ ভালোবাসাও মন থেকে সবার কেটে গেছে। এবার দিনকালটাও পাল্টে গেছে। আগে যেরকম মানুষ মানুষের বাড়িতে বেড়াতে যেত, কত মানে আনন্দ করতো, সবাই একসাথে মিলেমিশে থাকতো, হাসি খুশিতে দিন কাটাতো। এখন সেসব দিনগুলো কোথায় হারিয়ে গেছে বন্ধুরা, ভালো লাগে না। তো যাদের সাথে মিশতাম, কথা বলতাম, আমাদের বয়সী, তাদের অনেক বড় বড় মানে জায়গা বিয়ে টিয়ে হয়ে গেছে। তো আর বলে না একটু গরিব হলে যারা, যাদের একটু অবস্থা বেশি থাকে তাদের সাথে মানিয়ে নেওয়া যায় না, মানে কথা বলতে পারছি না। জানো না বন্ধুরা, আজকে আমি ডাক্তারবাবুর কাছে যে গেছিলাম, ভিজতে ভিজতে গেছি তো, আর বৃষ্টির জল লাগলে ভীষণ মাথাও ব্যথা হয়, আর এমনিতেই তো থাইরয়েড গলার সমস্যা, আরও গলা টলা বেশি বসে যায়, মানে থাইরয়েডের রোগীদের এমনিতেই গলায় মানে কথা বলতে অসুবিধা হয়, কারণ ওদের শরীরের রক্তটা জল করে দেয় তো, ঘাম হয়ে ঘাম হয়, শরীরের রক্তটা জল হয়ে যায়, তো আবার গিলতে অসুবিধা, মানে সব দিকে সমস্যা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, তারপর শরীর আনচান একটা ভাব, তারপর কথা বলতে পারা যায় না, গলা তাড়াতাড়ি বসে যায়, চেঁচিয়ে কথা বলা যায় না। তো জানি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, প্লিজ আমার সাথে থাকো বন্ধুরা। তো প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরাই পারো আমার ভিডিও মানে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তোমরা যদি সাপোর্ট না করো মানে খুব মানে ভেঙে পড়বো। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। সাপোর্টের কথা শুনলেই অনেকে চলে যায়, জানি না আমাকে হয়তো ভালো লাগে না, সাপোর্ট করতে মন চায় না, কিন্তু তবুও বলবো সাপোর্ট করো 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 বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো।
All friends my YouTube channel,
তো ভেবেছিলাম আজকে লাইভে আসবো না, কিন্তু তবুও লাইভে এলাম যে তোমাদের সাথে ডাক্তার বাবুর কাছে গেছিলাম, ওষুধ মানে খুব তাড়াতাড়ি আজকে মানে তাড়াতাড়ি মানে কি নাম লেখানো হয়েছিল, তো তাড়াতাড়ি ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে প্রেসক্রিপশন আর রিপোর্ট, তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
তাই তো? All friends my YouTube channel subscribe.
আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পেরেছি, নইলে আমার এখনো আসতে মানে আসতে পারতাম না, রাত দশটা বেজে যেত।
Facebook, all Facebook friends my YouTube channel.
তোমাদেরকে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে live করলাম স্ট্যান্ডের মধ্যে মোবাইলটাকে রেখে। আমি ছোট স্ট্যান্ডে বসে বসে করি, কিন্তু ডাক্তারবাবুর ওখানে গিয়ে কিছুক্ষণ তো বসে থাকতে হয়েছিল, তো এই জন্য মানে এখন একটু ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। তো বন্ধুরা তোমরা কেউই লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না, প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করে দিও আমাকে, প্লিজ তোমরাই পারো এগিয়ে নিয়ে যেতে, প্লিজ সাপোর্ট করো, এই বোনটাকেও সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো তোমাদের সাথে।
কি বলি বলতো বাবা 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 বলবি মাই না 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 মাই না all Facebook friend, all Facebook friend.
আমার কাছে তো মানে ভিডিও করার মতো মোবাইলই ছিল না, তো এখন তবু এই একটা মোবাইল মানে বর কিনে দিয়েছে।
তারপর কি বলি? All Facebook friend my YouTube channel subscribe, তাই তো?
এই কিছুদিন ধরে video ছাড়ছি, অনেক আগে একটা মোবাইল ছিল, তো আমার সেই মোবাইলটা নষ্ট হয়ে যায়।
My YouTube channel subscribe,
নষ্ট হয়ে যাওয়ার পরে তো আমি ছোট জিও মোবাইলগুলো ব্যবহার করতাম।
my YouTube channel, all Facebook friend
তো সেই ছোট ছোট মোবাইলে তো আর ভিডিও হয় না, তো আমি ভিডিও ছাড়তে পারিনি।
my YouTube channel subscribe, তাই তো?
ভিডিও বিষয়ে আমি কিছুই বুঝতাম না, জানতাম না, তো কি করে ছাড়বো তোমরাই বলো।
My YouTube channel subscribe,
একটা বিষয় তো জানতে হয়, জেনে শুনে তারপর তো সেই জিনিসটাকে মানে করতে হয় না। তো আমি তো ভিডিও কি করে বানাই, কি করে ছাড়ে কিছুই জানি না, তো কি করব। তো তারপর কিছুদিন হয় মোবাইলটা কিনে দিয়েছে, খুব বেশি দিন হয়নি।
P H rider,
তো তারপর বর কিনেছে, তো ওনার জন্যই কিনেছে, কিন্তু ওকে তো আমি সেটা দিচ্ছি না মোবাইলটা, আমার ছোট মোবাইলটা উনি ব্যবহার করছে, আর আমি এই বড় মোবাইলটা আমি ইউজ করছি। তো ভিডিও ছাড়ার জন্য যে তুমি আমাকে এই বড় মোবাইলটা দিয়ে দাও, আমি এই মোবাইল দিয়ে ভিডিও ছাড়বো, বন্ধুদের সাথে কথা বলবো, তারপর ভিডিও ছাড়বো। খুব আশা নিয়ে ইউটিউব চ্যানেলে এসছি। তো তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা লাইক লাইক শেয়ার কমেন্ট করো, সাপোর্ট করো। তো তুমি তোমরা আমার Comment করো, আমার মধ্যে যদি কিছু ভুল থেকে থাকে তো কমেন্ট করে জানাবে।
all comment.
তোমরা কমেন্ট করবে, কমেন্ট করো না এই জন্য আমার খুব খারাপ লাগে। তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে বলবে তোমাদের মনের কথাগুলো, আমার কথাবার্তা শুনে এরকম কি। তোমরা যদি না বলো কি করে বুঝবো, তাই না? আমি ভিডিওগুলো কি করে করব না করব। তোমরা প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও বন্ধুরা। তোমরা সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো তোমাদের সাথে। তোমরা যদি সাপোর্ট করে এগিয়ে নিয়ে না যাও, আমি কোনো ভরসা পাবো না ভিডিওগুলো বানানোর। অনেক কষ্ট নিয়েও ভিডিওগুলো করছি, কিন্তু প্লিজ কোনো লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার নেই, কিছু নেই। কতগুলো ভিডিও ছাড়া হয়ে গেছে, সেরকম কোনো লাইক সাবস্ক্রাইব কিছুই আসছে না। হয়তো ভালো লাগছে না, কিন্তু আমি বলছি যে তোমরা কমেন্ট করবে কীরকম কীরকম ভিডিও মানে বানাবো তোমরা বলবে, তোমরা কমেন্ট করবে, তোমরা কোনো মনের মধ্যে দ্বিধা রাখবে না, তোমরা কমেন্ট করবে, জানাবে। আমি কোনো কিছু মনে করব না, কারণ তোমাদেরকে বন্ধু বলে জানি, জানি যে তোমরা আমার পাশে আছো। এই জন্যই আমাকে কিছু বন্ধুরা এগিয়ে নিয়ে গেছে বলেই না আমি লাইভে আসতে পেরেছি, তোমাদের সাথে কথা বলতে পারছি।
তো বন্ধুরা তোমরাও বলবে এই বৃষ্টি বর্ষায় কেমন কাটাচ্ছ। যাদের সবকিছু আছে তাদের কোনো কষ্ট নেই, বৃষ্টি বর্ষা হলেও কি তাদের দশ দিন পনেরো দিন এক মাস বৃষ্টি হয়ে থাকলেও কোনো ব্যাপার না, কারণ তা যারা গরিব তাদের জন্য সবকিছু সমস্যা ব্যাপার। কিন্তু যাদের অবস্থাওয়ালা লোক, যাদের টাকা পয়সা আছে তাদের কোনো কিছুই সমস্যা আটকায় না, কারণ তাদের রান্নাঘর থাকে, টাকা পয়সা উনুন ই সরি ওই গ্যাস ট্যাসে রান্না করে, হাঁটা চলার জায়গাটাকে সবই ভালো থাকে। আর গরিবদের সব কিছুতেই সমস্যা হয় যে গ্যাস থাকে না, এটা থাকে তো ওইটা থাকে না, ওইটা থাকে তো সেইটা থাকে না, তো রান্না বান্না খাওয়া দাওয়া এসব একটা চিন্তা টেনশন কত কি থাকে। তো এত কিছু টেনশন নিয়েও কি করবে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, কথাটাই বলবো।
আমি কেমন আছেন স্টোরি দিলাম তো।
আর তোমাদের সাথে গল্প করতে তো চলে এলাম, খুব ভালো লাগছে। ভাবতে পারিনি যে আজকে আবার লাইভে আসতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো, শেয়ার করতে পারবো। শরীরটা সন্ধ্যাবেলার দিকে খুব খারাপ লাগছিল, ডাক্তারবাবুর কাছে যখন বসেছিলাম, বাড়িতে আসার পরেও খুব খারাপ লাগছিল। তো তারপর এসে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে টোরে একটু শরীরটা একটু মানে ভালোর দিকে এসছে। তারপর তোমাদের কাছে লাইভে আমি চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো তোমরা বন্ধুরা কেউ কমেন্ট করছো না, শেয়ার করছো না, কিসের জন্য? এই বোনটাকে কি ভালো লাগছে না?
All Facebook friend,
please comment করো, শেয়ার করো, লাইক করো, সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো তোমাদের সাথে। প্লিজ বন্ধুরা, প্লিজ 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 এই বোনটাকে প্লিজ এগিয়ে নিয়ে চলো।
all Facebook friend,
দেখো এত রোগ জ্বালা, এত কিছু নিয়েও আমি চাই রোগ আছে থাকুক, কিন্তু আমার কাজ আমি করে যাই। আমি যেহেতু ইউটিউবে এসছি, চ্যানেল খুলেছি, তো ভিডিও করে যেতে হবে, যত কষ্টই হোক না কেন ভিডিও করব। কিন্তু যখন না পারবো তখন তো ভিডিও দিতে পারবো না, কারণ শরীরটাই ভালো বেশি একটা থাকে না। তো চেষ্টা করে যাব ভিডিও দেওয়ার সবসময়। তো যেরকমই বা পারছি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করছি। কিছুদিন আগে এক সপ্তাহের মতো দিতে পারিনি, কারণ খুব পারিবারিক ঝামেলা অশান্তি চলছিল, তো দিতে পারিনি।
my YouTube channel.
তাই কখন কখন কি হয়তো বলা যায় না, যতক্ষণ ঠিক থাকবো, ভালো থাকবো, ভিডিও ছাড়বো, সব বন্ধুরা যেন দেখতে পারে, like comment share করতে পারে, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যায়, এটাই বলবো।
All Facebook friends, all Facebook friend.
তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেও।
কি বলবো? সাবস্ক্রাইব চ্যানেল কি এটা কি বলবো?
YouTube channel subscribe না, my YouTube channel subscribe, my YouTube channel subscribe.
তো বন্ধুরা অনেক কথাই বললাম,
সাবস্ক্রাইব।
তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। অনেক অনেক স্নেহ ও ভালোবাসা রইল তোমাদের সাথে। তোমরা প্লিজ আমার এই ভিডিওগুলোকে শেয়ার করো, পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই রাখছি।